শুভ সকালবেলা প্রিয় ভিউয়ার্স বন্ধুরা, আসসালামু আলাইকুম। শুভ সকালবেলায় আপনাদের কাছে এই ভিডিওটি আপডেট দেওয়ার জন্য আমি রেকর্ড করতেছি। আপনারা দেখেন, কাজ আরম্ভ হয়ে গেছে গা। আজকে এই পুরা গ্রাউন্ড ফ্লোর আনাচি কানাচি যা দেখতেছেন, এই পুরা জায়গাটা আজকে ঢালাই দেওয়া হবে, গ্রাউন্ড ফ্লোর। আপনাদের সামনে আবারও নতুন ভিডিও আপডেট দেওয়ার জন্য আমি প্রস্তুত নিয়ে আলেছি। আপনারা দয়া করে সকালবেলায় একটা সাবস্ক্রাইব করে দিন। আমাদের আউটপাসের কাম প্রায় শেষ। আপনাদের যদি আমার এই ভিডিও দেখে ভালো লাগে, তাহলে আমার একটা সাবস্ক্রাইব করে দিয়েন। এই যে বালুগুলো এখানে সরিয়া ফালাইবো, 3 ইঞ্চি ঢালাই হবে। এই যত বালু আছে আনাচি কানাচি সব একটা সরিয়া ফেলে দিব। এই যে ফেলতেছে, এই যে দক্ষতাওয়ালা মিস্ত্রি, সে হচ্ছে দক্ষতাওয়ালা মিস্ত্রি, উনি রাজের কাম করব। ওই যে গার্ডেনগুলো দিয়ে দিব আজকে। আর উনি এই যে ফ্লোরে সব বালু সরাইয়া দিয়া ঢালাই দেওয়ার ব্যবস্থা করতেছে। প্রিয় ভিউয়ার্স বন্ধুরা, আপনারা স্বয়ংসম্পূর্ণ দেখতে পাচ্ছেন, আমি মোহাম্মদ আবু সাহেব, আমি এই সাইডের কন্ট্রাক্টর, আমি তাদেরকে জন্য দেখতে আসছি। এটা হচ্ছে উত্তরা খালপাড়। কালকে ছিলাম আগারগাঁও তালতলা, পরশুদিনকে ছিলাম মোহাম্মদপুর বসিলা। আমার চারটা সাইড চলতেছে এ পর্যন্ত। আপনাদের যদি ভালো লাগে, মোবাইলের ওপরে নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার এই নাম্বার দেখে আমার সাথে যোগাযোগ করেন আর একটা সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।